আমি বলতে পারবো না, কিন্তু একুশে জুলাই আমি ধর্মতলায় গিয়ে ওখানে কিছু মিডিয়ার মাধ্যমে আমি বক্তব্য রেখেছিলাম। সেখানে আমি মোদি, সাহা এবং শুভেন্দু অধিকারী ওনার নিয়ে কিছু মন্তব্য করেছিলাম বা যা কিছু ওরা করেছে বা করছে। এখানে তৎকালীন আমাদের যে সিএম দিদি উনি চলে আসে হুট করে। সেই সময় আমার মুখ থেকে একটু স্লিপ হয়েছিল, সেটাকে কেন্দ্র করে এরা বাড়াবাড়ির চেষ্টা করছে। তার সাথে সাথে সেই ভিডিওটাতে দেখবেন আপনারা যে সঙ্গে সঙ্গে আমি সরিও বলেছি। তারপরেও ভিডিও মিডিয়ার মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে আমি আবার প্রণয় একটা সাংবাদিকের মাধ্যমে আমি ফেস হয়ে আবারও সরি বলেছি। তা সত্ত্বেও এরা যে ডিপুটেশন আজকে এরা দিতে গেছে, কার বিরুদ্ধে যাচ্ছে? আমি দলের অঞ্চল সভাপতি, যদি দল করে তাহলে কাদের বিরুদ্ধে গেছে এরা আজকে ডিপুটেশন দেওয়ার জন্য? আমার মিস্টেক হয়েছে, সাথে সাথে আমি সেটা প্রাচীর করি। সর্বোপরি আমি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে আমি হিন্দি বলে আসি, বাংলাটা ঠিকমতো আমাদের হয় না। এর আগেও কয়েকবার বলেছি যে বাংলাতে আমি অনেক দুর্বল, হ্যাঁ, তা সত্ত্বেও এইগুলা কে করছে? এখন তিনটা চারটা জিপি মিলে এরা আজকে ডিপুটেশন জমা করতে গেছে। তৎকালীন আমাদের জিপির মানুষ যারা শুনতে পারল, আপনারা দেখতে পারলেন, মানুষের কাতার লেগে গেছে আমার বাড়িতে। আমি তো বাড়িতেই ছিলাম, আপনারা বাইরে বের হয়ে দেখছি যে এত মানুষ প্রচুর ভিড় হয়ে গেছে। সেই জন্য সেই দিনকেও আমি সেটা আমার মুখ থেকে স্লিপ হওয়াতে সেই দিনকেও সরি বলেছি, আজকেও বলছি যে আমি দিদির সৈনিক। আমার district president Kanaiyalal Agarwal, block president Zakir Hossain মহাশয়, হ্যাঁ, আমি সত্যিকারের নতুন নতুন কেউ বলছে যে নতুন, ও তো বেশি দিনের রাজনীতি হয়নি, আমি তো বলছি আমি তো নতুন, আমার প্রায় দুই বছরও এখনো হয়নি। তা সত্ত্বেও যদি এরা বাড়াবাড়ি করে, যে বাড়াবাড়ি করছে কারা, যে নিজের বুথটাকেও সামলাতে পারছে না, নিজের বুথেও তার কোনো সংগঠন নাই, সেইগুলা গেছে, যেইগুলা গেছে আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে। একটা ডেপুটেশন জমা করতে গেলে আমি এখান থেকে যদি এখন বলি দশ মিনিটের মধ্যে হাজার হাজার মানুষ নিয়ে যে কোনো জায়গায় ডেপুটেশন দেওয়ার একটু ক্ষমতা আছে আমার। আর ডেপুটেশন তিনটা চারটা জিপি মিলে গিয়ে একটা ডেপুটেশন জমা করবে, আর কার বিরুদ্ধে? একটা অঞ্চল সভাপতি, কার বিরোধী দলের তো নয়, আমার সরকার, টিএমসি সরকার, দিদির সৈনিক আমরা, তা সত্ত্বেও এগুলো বিভ্রান্তি করার চেষ্টা করছে। আগামী দিনে দেখবেন যে একটা বলছে বারবার দিদিকে কত অপমান করেছে, আমি আসার প্রায় ছয় মাসও হয়নি, কী কী মন্তব্য করেছে সেইগুলো ভিডিও দেখলে তো তারপরে কি আমরা ওর বিরুদ্ধে কি ডিপুটেশন দিতে যাব? কারণ ও তো আমাদের দলে আছে, লজ্জা করা উচিত ছিল। যাই হোক, আমি সেদিনকেও ক্ষমা চেয়েছি, সাথে সাথে দুই এক সেকেন্ডও লাগেনি মুখ থেকে আমার স্লিপ হয়েছে। আমি বলেছি, আমি মিথ্যা কথা বলবো না, সঙ্গে সঙ্গে বলেছি, তারপরে আবার মিডিয়া ফেস করে তারপরে বলেছি। তা সত্ত্বেও এরা ডেপুটেশন জমা করতে গেছে, দিতে পারে, মানুষেরই ভুল হয় না, মানুষেরই ভুল হয়।
দাদা
কিন্তু দাদা, এখানে একটা বিষয়, আপনাদের ব্লক সভাপতি কোনো
কোনো ব্লক সভাপতি দেখেন, ব্লক সভাপতি আমাকে কল করেছে, এটাকে মানে আপনি দেখেন, ও শুধু ছোট ক্লিকটা দেখেছে, সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে, মানে পুরো ভিডিও পুরো ভিডিওটা আমি ওনাকে পাঠালাম।
আবার তুলে নিয়েছে।
পাঠাবার পরে হ্যাঁ উনি দেখলো, দেখার পরে বলছে ঠিক আছে, তা সত্ত্বেও আপনি একটা মিডিয়া প্রেস করে হ্যাঁ আপনি একটু বলে দেন যে আমার ভুল বসাইতে হ্যাঁ মুখ থেকে বের হয়ে গেছে, সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী চাইলাম। ওরা যারা গাইডলাইন করছে সেই গাইডলাইন অনুসারে আমরা কাজ করি। আমার ভুল হয়েছে, আমার মুখ থেকে বেরোয়েছে, আমি আমি ভাব এটা করেছিলাম যে শুভেন্দু অধিকারী, যার নামে সিবিআই ইডি করে গিয়েছিল, সে ওয়াশিং মেশিন বিজেপি, ওখান থেকে ঢুকে বের হয়ে ওর বাড়িতে যায় না, আমি সেটা কথা বলছি শুভেন্দু অধিকারীর কথা। সেখান থেকে মুখ থেকে একটু স্লিপ হয়েছে, কারণ যে দিদি সামনে চলে আসলো স্টেটে, হ্যাঁ মানুষ হয়ে হাল্লা করে উঠলো, তা আমার মুখ থেকে বেরোচ্ছে দিদি, এইটুকু, আর কোনো অন্য ব্যাপার ছিল না।
দাদা, আপনি কিন্তু ভুল স্বীকার খুব মানছেন এবং সাংবাদিকদের আমরা যেমন ভিডিও দেখেছি, খবরেও দেখেছি যে আপনি ভুল স্বীকার হয়েছেন।
দল।
কিন্তু আজকে আপনার গ্রেপ্তারের বহিষ্কারের দাবি তারা করছে, তারা বলছে যে আমরা, তারা দাবি করছেন যে তারা তৃণমূলের, কিন্তু দেখা যাচ্ছে তৃণমূলের হয়ে তৃণমূলের ব্লক সভাপতির কাছে অভিযোগ না করতে যায় তারা থানাতে গেছে। সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, ওরা যদি পার্টির যদি গাইডলাইন মেনে চলে, রামগঞ্জে রামগঞ্জ ফাঁড়ি আমার ইসলামপুর ব্লক, তাহলে আমার ব্লককে জানকারি দেয়নি, আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে শায়দ মনে হয় জানকারি দেয়নি যে ডিপুটেশন জমা করবে কার বিরুদ্ধে, টিএমসির অঞ্চল সভাপতির বিরুদ্ধে। তাহলে আমি জিজ্ঞাসা করবো ব্লক সভাপতির কাছে অনুমতি নিয়েছে কি নিয়ে নেয় নেয়নি, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে অনুমতি নিয়েছে কি নেয়নি। আমি এখান থেকে সুজালি থেকে প্রায় সাড়ে তিন থেকে চারশো মানুষ নিয়ে গেছি নিজেই, নিজেই নিয়ে গেছি সাথে। ওখানে দেখবেন আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, ব্লক সভাপতি, যে ওখানে আমাদের যে জমায়েত ছিল সব থেকে বেশি কলকাতার বুকে সব থেকে বেশি যদি আমাদের মিছিলটা ছিল সেটা উত্তর দিনাজপুর থেকে ইসলামপুর ব্লক জাকির হোসেন মহাশয়, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কানাইয়ালাল আগরওয়াল, ওনার মিছিলটা সব থেকে বেশি ছিল।
তো
আমি তো স্বীকার করেছিলাম, হ্যাঁ আমি বলেছি। উনি তৎকালীন সঙ্গে সঙ্গে আমাকে বলেছে যে আপনি মিডিয়া প্রেস করে একটু বলে দেন যে আমার মুখ থেকে স্লিপ হয়ে গেছিলো। আমি যদি সঙ্গে সঙ্গে বলেছি, আবারও বলবো, আগামী দিনে যেই সময় আমার মনে পড়বে সেই সময় বলবো।
এটা কি কোনো দিক থেকে
আমি দিদির কথা বলিনি, বারবার বলছি যে হঠাৎ মঞ্চে চলে আসে দিদি, দিদিকে দেখলে বাংলার মানুষ কিভাবে তার সঙ্গে একটা ভালোবাসা আছে, হ্যাঁ ওনার উপর মানুষ।